প্রত্যেকটা মডেল মসজিদ আমাদের ভাইদের দায়িত্বে আসতে হবে, ঠিক কিনা বলেন? মডেল মসজিদগুলো আমাদের কে দিল, কে বানাইলো, কার সাথে আপনার কি আছে এগুলোর দরকার নেই। মসজিদ কার ঘর? জোরে বলেন কার? যিনি বানিয়ে দিয়েছেন তাকে আমরা মোবারকবাদ জানাই। না বানালেও তো পারতেন, টাকাগুলো পকেটে ঢুকে ফেললে অসুবিধা হইতো, কিছু করতে পারতেন। যখন বানিয়ে দিয়েছে আল্লাহ তাআলা ওনার হায়াতে, রিজিকে, ইজ্জতে বরকত দান করুন যিনি বানিয়ে। কিন্তু কি কইমু কোন মডেল মসজিদের কথা কইলে তো অনেক লম্বা কথা হয়ে যাইব। আমি চিটাগং থেকে ঢাকা আইতে তিনটা মডেল মসজিদ পড়ে, একটা সীতাকুণ্ড, আরটা হলো আপনার 14 গ্রাম, আর একটা হলো আপনার দাউদকান্দি। এখন এক মডেল মসজিদে ঢুকলাম, কি সুন্দর মডেল মসজিদ, বাইরে ঢুকে দেখি উজুখানার সামনে গিয়া দেখি যে এখানে পানি অপচয় করবেন। কিরে? আমি কই কিরে করবেন? ও দেখি আমার মোবাইলে এখনো ছবি আছে, নাটা সিঁড়ি ফেলাইছে ভাই। দেখেন আমরা বাঙালিরা কোথায় হজম হবো আল্লাহ জানে, আমরা কোথায় গিয়ে না শিখতেছি। আল্লাহর ঘর মসজিদ, সেখানে কত বড় বাঁদর হলে তুই প্রস্রাব করাটা সিঁড়ি ফেলাইছস, ঠিক আছে, প্রস্রাব করে তো না কোথাও নাই, সব জায়গায় হা আছে, এখানে প্রস্রাব করিবেন, সব জায়গায় করিবেন। এই যে না নাই, বাংলাদেশে কোনো না থাকতে পারবে না। শেষ পর্যন্ত দেখতেছি মডেল মসজিদে, আমার মোবাইলে এখনো ছবি আছে, দেখাইতে পারবো আপনারা চাইলে, আমার ফোলাফাইন আমি দেখাইতেছি। আর ভাই মডেল মসজিদে কি সুন্দর বাথরুম ভাই, টাইলস ওয়ালা, কি সুন্দর উজুখানা, এখানে টিস্যু মিশু ফালাইয়া হাইগা মুইতা সাদারাই দিছে একেবারে বাঙালি। নাউজুবিল্লাহ জোরে বলে, আমগরে কি দিলে হজম হইব আল্লাহ জানে। লজ্জা লাগে ভাই, লজ্জা লাগে। সব জায়গায় এমন করি। আরো কয় হুজুরা মসজিদ বন্ধ করে চলে যায়, মসজিদ বন্ধ করে চলে যায়। আসলে আমিও মাঝে মাঝে গরম হয়ে যাই, কারণ সারা বাংলাদেশে আমরা ঘুরি রোডে রোডে, হাজত সালে মসজিদে দিকে তালা মারা। তখন ভিতর থেকে এমন বদদোয়া হওয়ার পরে কই বদদোয়া তুই থাক, নিশ্চয় কাহিনী আছে। হুজুর তালা কেন মারছেন? কয় তালা যদি খুলি ফজরে আসি আর খালি কিছু দেখবো না, সব ভরা থাকবে। আমরা এমন, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করুক, আমিন জোরে বলেন না ভাই। মডেল মসজিদগুলো কার ঘর? জোরে বলেন কার? এগুলো পরিষ্কার রাখার দায়িত্ব কাদের? আরো জোরে, আমাদের। প্রত্যেকটা মসজিদ পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের। নিজের ঘর যেভাবে পরিষ্কার রাখেন তার চেয়ে অনেক বেশি পরিষ্কার রাখতে হবে আল্লাহর ঘর, ঠিক কিনা বলেন? আপনি কোন দল করেন, কোন রাজনীতি করেন সেটা আলাদা করে রাখেন, মসজিদের ক্ষেত্রে সেটা আনবেন না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন।